পতিত জমি জরিপ করে কেউ কেউ, চাষ করে, বীজ ছড়ায়, কারো ফসল ফলে, কারো ফলে না। কিন্তু জীবনের পতিত জমি জরিপ করে কয়জন? অনেক পথ চলে এসে পিছনে ফিরে তাকালে কি ফেলে আসা জিনিস কিছু চোখে পড়ে? পড়ে না। কত আপনজন, কত আত্মীয়, কত অনাত্মীয়, কত ভালোবাসার মানুষ যারা ক্ষণেকের অদর্শনে মূর্ছিত হতো, ধীরে ধীরে পর্দার ছবির মতো সব যেন মিলিয়ে যায়। সবই তো চলে গেল, তবে থাকলোটা কি? যাকে রাখলে সে থাকত, যাকে ডাকলে সে ডাক শুনত, যার জন্য কাঁদলে সেও কাঁদত, যার জন্যে ভাবলে সেও ভাবত, যাকে ভালোবাসলে সেও ভালোবাসত। যিনি এই অনিত্য সংসারে একমাত্র নিত্যবস্তু, সেই পরম বস্তুকে পাবার জন্য জীবনের পতিত জমি জরিপ করতে হবে। যন্ত্র? হ্যাঁ, যন্ত্র আছে বই কি। শ্রদ্ধার ভক্তির মাল মশলা দিয়ে তৈরি সে যন্ত্র। জরিপ যার নির্ভুল হবে, পতিতের ভগবান সেই পতিত জমিতে ফসল হয়ে দেখা দেবেন। সে ফসল কি? সে ফসল হল মুক্তি। সে ফসল পরম করুণাময়ের কাছে পাকাপাকি আশ্রয়। এ আশ্রয় যারা চায় তারা অবশ্যই পায়। আশ্রয়হীনের যিনি পরম আশ্রয়, তিনি কাউকে পথে বসান না, কোনোদিন কাউকে পথে বসাননি, বসাবেনও না। তিনি যে দয়াল। এমনই আশ্রয় পাবার জন্য দুজন মানুষ মজে যাওয়া এক নদীর ধারে বসে জীবনের পতিত জমি জরিপ করছিলেন। একজনের দু চোখে জলের ধারা, আরেকজনের চোখ দুটো সেই জলের ফোঁটা গুনে চলেছে। ১, ২, ৩। একজন চোখ মুছে বললেন, আর কত কাল? অন্যজন জবাব দিলেন, তোমার আমার সকলের যিনি কালের হিসাব রাখেন তাকেই বলো। আবার জলের ধারা, ফোঁটা ফোঁটা অশ্রু। ১, ২, ৩। তারা দুইজন, স্বামী আর স্ত্রী। একজন ভুবনমোহন চট্টোপাধ্যায় আর একজন মানিক সুন্দরী দেবী।
পরিবারটা ভট্টাচার্য পরিবার নামেই খ্যাত ছিল। সং সেজে যারা এই অনিত্য সংসারে সারবস্তুর সন্ধান করে বেড়ান, তারাও সেই দলের। ভুবনমোহন ছিলেন ন্যায়পরায়ণ, ধার্মিক এবং সত্যনিষ্ঠ। আর মানিক সুন্দরী ছিলেন খুব দয়াবতী। দীন দরিদ্র তার কাছে এসে কেউ শূন্য হাতে ফিরে যেত না। অপরের সুখ দুঃখ যেন তার নিজেরই বলে মনে হতো। সুখ শান্তিতেই তারা জীবনের দিনগুলো ডানা মেলে উড়ে যেত। বড় সুখী তিনি। দেবতার মতো স্বামী, স্নেহ ভালোবাসার এক একটা মূর্ত প্রতীক তার আত্মীয় স্বজন, গ্রামের মানুষ। কিন্তু তবু তার মনে হতো কি যেন এক অজানা ব্যথা তার সমস্ত হৃদয় জুড়ে কেঁদে কেঁদে বেড়াচ্ছে। এত সুখের ভিতরেও তার মন প্রাণ যেন শূন্য মনে হতো। কি যেন নেই, কি যেন পেলে তার সমস্ত হৃদয় ভরে উঠত। মাঝে মাঝে তার বিষাদ ভরা মুখখানার দিকে কেউ কেউ বলতো, ভগবানের কি বিচার, এমন সোনার প্রতিমা তার কোলে একটা ছেলে দিতে পারে না। মানিক সুন্দরী মনের দুঃখ মনে রেখেই জবাব দিতেন, কেন গো, আমার ছেলের অভাব কোথায়? নিজে পেটে না ধরলেও আমার কানে মা ডাক সব সময় আছে, ওরাই তো আমার ছেলে। ওরা যখন মা মা বলে ডাকতে ডাকতে আমার কাছে আসে, তখন আমার সারা বুক ভরে যায়। পেটে না ধরলেও মা হওয়া যায় গো। সবার অলক্ষ্যে নিজের ঘরে চলে যেতেন। হয়তো তার চোখ দুটো জলে ভরে আসত, হয়তো তার বুকটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত, কে জানে। স্বামী ভুবনমোহনেরও মনে যে দুঃখ ছিল না তা নয়। প্রথমে পর পর দুটো মেয়ে হয়, একটা ছেলে না হলে তার পুণ্যম নরক থেকে উদ্ধার পাওয়ার কোনো পথ যে খোলা নেই। তাছাড়া ছেলে না হলে পিতৃপুরুষের মুখে জল দেবে কে? মূর্তিমতী করুণার আধার মানিক সুন্দরী স্বামীর বিষণ্ণ মুখের দিকে চেয়ে কখনো অন্যমনা হয়ে যেতেন, কিন্তু কিছু বলতেন না। মনের দুঃখ মনে চেপে রেখেই তিনি সংসারে সবার সঙ্গে হেসে খেলেই দিন কাটাতেন। কাউকে বুঝতেই দিতেন না কি তার ব্যথা। তখনকার দিন আর এখনকার দিনের আকাশ পাতাল ব্যবধান। সে সময় গ্রাম পাড়াগার মানুষের এখনকার মতো এত বেশি অভাব অভিযোগ ছিল না। কুতুবপুরের মানুষেরও খুব দুঃখ কষ্টও ছিল না। যে যে কাজ করে সংসার প্রতিপালন করত, তাতেই তাদের সুখে শান্তিতে দিন চলে যেত।
নদিয়া জেলার মেহেরপুর মহকুমার ভিতর কুতুবপুর গ্রাম। চুয়াডাঙ্গা রেল স্টেশন থেকে মাত্র 28 মাইল। গ্রামের অধিকাংশই শাঁখার ব্যবসা করত। তাদের বাইরে যাবার খুব একটা প্রয়োজনও হতো না। সুখে শান্তিতে যখন সংসার চলে যাচ্ছে, তখন আর অন্যত্র যাবার প্রয়োজনই বা কি? তখনকার দিনে গ্রামে মনসা পূজা, শীতলা পূজা, পালা কীর্তন, মনসার ভাসান প্রভৃতির প্রচলন ছিল বেশি। 6-7খানা গ্রাম নিয়ে একখানা দুর্গাপুজো হতো। এই সব লোক, এরা এসবের মাঝেই দেবদেবতার সন্ধানও করত। ঈশ্বর কি, তার সাধনা কি, এসব নিয়ে মাথা ঘামায়নি কোনোদিন। আধ্যাত্মিক জগৎ সম্বন্ধে এরা সম্পূর্ণ উদাসীন ছিল। কিন্তু আধ্যাত্ম জগৎ সম্বন্ধে এদের জ্ঞান না থাকলেও এরা যা করত তার মাঝেই বুঝি দেবতার দর্শন পেত। কীর্তনের মাঝে এরা যেন দেবতার পদধ্বনি শুনতে পেত। এও যে এক ধরনের সাধনা। মন্ত্রতন্ত্র না জানলে কি সাধন ভজন হয় না? পুঁথিপত্র বেদ বেদান্ত না পড়লে কি জ্ঞানী হওয়া যায় না? তাই একদিন এদেরই মাঝে কুতুবপুরের মাটিতে জন্ম নিলেন ভারতবর্ষের এক মহান সাধক। কে জানত, কে কল্পনা করতে পেরেছিল যে এক মহাজ্ঞান তপস্বী সাধক এই কুতুবপুরের মাটিতে জন্মগ্রহণ করবেন? কে আগে ভেবেছিল যে আধ্যাত্ম জগৎ সম্বন্ধে উদাসীন বাংলার এক অখ্যাত অজ্ঞাত পল্লীর মাটিতে আধ্যাত্ম জগতের এক মহান গুরুর আবির্ভাব ঘটবে? দেবদ্বিজে ভক্তিমান ভুবন মোহন কুতুবপুরের মানুষকে আপন করে নিয়েছিলেন। দ্বিজ শ্রেষ্ঠ হয়েও কাউকেও হেয় জ্ঞান কখনো করেননি। কুতুবপুরের মানুষও ভুবন মোহনকে সব সময় আগলে রাখত। এই মানুষটার গায়ে যাতে কাঁটার আঁচড় না লাগে সেদিকে নজর থাকত সবার। কুতুবপুরের ৮ মাইল দক্ষিণে রাধাকান্তপুর গ্রাম। এই গ্রামেরই সচ্ছল অবস্থাবান ব্রাহ্মণ ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মানিক সুন্দরী দেবীর পিতা। তিনিও অপুত্রক, তাঁরও সেই একই চিন্তা। কন্যার একটা পুত্র সন্তান না হলে তাঁরও যেন কোনো শান্তি নেই। কুতুবপুর আর রাধাকান্তপুর যেন একই চিন্তার সাগরে ভাসছে। নারীকুলে জন্মে যদি মা না হতে পারল, তাহলে সে জীবনের সার্থকতা কোথায়? মানিক সুন্দরী দেবী নিত্যপূজা মন প্রাণ দিয়ে শুরু করলেন। ব্রত উদযাপন যতদূর সম্ভব তাও বাদ দিলেন না। এক শুভ দিন দেখে তিনি গ্রামের দীন দরিদ্রকে সেবাও দিলেন। কার্তিক মাসে কার্তিক পূজাও মন প্রাণ উজাড় করে করলেন। ভুবনমোহন একদিন রাতে বললেন, এত করছো, তাও যদি ভগবান তোমার মনোবাসনা পূর্ণ না করেন তাহলে কি বুঝবো বলতে পারো? মানিক সুন্দরী হাসেন, তুমি আশীর্বাদ করো, তাহলে আমার সব আশা পূর্ণ হবে। আমি বেশ ভালোভাবেই জানি আমার কোল জুড়ে এক সুদর্শন ছেলে আসবে, এত পূজা অর্চনা আমার বৃথা যাবে না। তাই হোক, জীবনে জ্ঞান তো কোনো অন্যায় করিনি, তবু যদি ভগবান আমায় পুত্র থেকে বঞ্চিত করেন তাহলে বুঝব সে আমার ভাগ্য। ভুবনমোহন আর কোনো কথা বলেন না। মানিক সুন্দরীর চোখ দুটো জলে ভরে আসে, চিবুক বেয়ে জলের ধারা বয়ে আসে। এই অশ্রুধারার কোথায় উৎপত্তি তা ভুবনমোহনই জানেন। তুমি কাঁদছ কেন? ভগবান কাঁদালে কাঁদতেই হবে। এ জীবনে যদি কাঁদতেই এসে থাকি, তুমি কি আমাকে হাসাতে পারবে? ভুবনমোহন আর কোনো কথা বলেন না। ভুবনমোহনের এক জ্ঞাতি বোন তাদের প্রতিবেশিনী ছিলেন। অতি বৃদ্ধাই ভদ্রমহিলা নাকি গল্প করেছিলেন যে একবার আশ্বিন মাসে ভুবনমোহন রাধাকান্তপুর থেকে মেহেরপুর যাচ্ছিলেন। সন্ধ্যা আগত প্রায়। ভৈরব নদের তীরে দ্রুত পদে চলেছেন ভুবনমোহন। হঠাৎ দিগন্ত আলো করে তার অদূরে একটা তারা খসে পড়ল ভৈরবের জলে। এত কাছে পড়ল উল্কাটা যে অতর্কিতে সেই উজ্জ্বল আলোয় চোখ ধাঁধিয়ে অবশের মতো দাঁড়িয়ে পড়লেন ভট্টাচার্য মশাই। এর কিছুদিন পরেই জানা গেল মানিক সুন্দরী দেবী অন্তঃসত্ত্বা। মানিক সুন্দরী নিরালয় বসে ভাবেন তার অদৃষ্টের কথা। পরপর দুটো মেয়ে হল, তারাও থাকল না। এমন কি পাপ তিনি করেছেন যার জন্য তার এই শাস্তি? সংসারে আজ সব থেকেও তার কিছুই নেই। স্বামীর মনে সুখ নেই, সংসারেও তার বিতৃষ্ণা, কারোর সঙ্গে ভালোভাবেও কথা তিনি বলেন না। ঠিক এমনই সময়ে রাধাকান্তপুর থেকে ত্রৈলোক্য চক্রবর্তী আসেন কুতুবপুরে। মানিক সুন্দরী বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে কান্নায় ভেঙে পড়েন। বাবা বলেন, মা, ভগবানকে ডাকো, তার কাছেই তোমার মনের ব্যথা জানাও, তিনি ঠিক তোমার মনের কথা শুনবেন। মানিক সুন্দরী জবাব দেন, বাবা, আমার হাতের দানও নাকি অশুদ্ধ। ত্রৈলোক্য চক্রবর্তী কোনো কথা বলেন না। একমাত্র কন্যার মুখের দিকে চেয়ে তাঁরও হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে। তারপর দীর্ঘদিন কেটে যায়। একনিষ্ঠভাবে পূজার্চনা ও ব্রত উদযাপনের ফল একদিন মিলল।
মানিক সুন্দরী দেবী সন্তান সম্ভবা হলেন। এ সংবাদ কুতুবপুরে ছড়িয়ে গেল, রাধাকান্তপুরেও ছড়িয়ে পড়ল। ভুবনমোহন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। মানিক সুন্দরী দেবীর চেহারা দিন দিন দেবী প্রতিমার মতো হতে লাগল। কি এক অপূর্ব জ্যোতি তার সারা মুখে, তার অপরূপ রূপের ছটাতে বাড়ি ঘর সব আলো হয়ে যায়। কে এলো গর্ভে, কোন মহামানব তা কে জানে। দিন যায়, রাত আসে, আবার প্রভাত হয়। মানিক সুন্দরী যত দিন যায় ততই নানান রকম অনুভূতিতে তার হৃদয় আচ্ছন্ন হয়। কখনো স্বপ্ন দেখেন, কখনো চেয়ে থাকেন আকাশের দিকে, কখনো মনে হয় সারা ঘর ফুলের গন্ধে ভরে গিয়েছে, কখনো মনে হয় তার হৃদয় মন সব দুলছে, কখনো মনে হয় কে যেন ভিতরে বসে গুনগুন করছে, কখনো সন্ধ্যারতিতে নুপুরের ধ্বনিও শুনতে পান। চলতে চলতে কখনো মনে হয় এক ঝলক বাতাসে সুগন্ধি ধূপের গন্ধ কোথা থেকে যেন ভেসে আসছে। ভুবনমোহন জপে বসলেন। মানিক সুন্দরী দেবী পাশে এসে গৃহদেবতার দিকে এক দৃষ্টে চেয়ে থাকলেন। হঠাৎ যেন শুনতে পেলেন কে যেন স্তোত্র পাঠ করছে। মানিক সুন্দরী ছটপট করতে থাকেন, কে পাঠ করছে? কই কই কই, ঘরে তো কেউ নেই। স্বামী জপে বসে মনে মনে ধ্যান করছেন, তবে কে, তবে কে স্তোত্র পাঠ করছে? ভুবনমোহন বলে ওঠেন, কি হলো, কি হলো, তুমি অমন করছো কেন? মানিক সুন্দরী কোনো কথা বললেন না। কই, কি হলো, বললে না তো? না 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 না, কিছু হয়নি তো। কিছু যদি নাই হবে তাহলে ওরকম চঞ্চল হলে কেন? জানি না, বুঝতেও পারি না। একটু থেমে পরে বললেন, জানো, তুমি যখন জপ করছিলে আমি তখন শুনলাম কে যেন স্তোত্র পাঠ করছে। ও তোমার মনের ভুল, ও কিছু নয়। না না গো না, আমি পরিষ্কার শুনেছি। ভুবনমোহন অবাক বিস্ময়ে মানিক সুন্দরী দেবীর দিকে চেয়ে থাকলেন। যত দিন যায় ততই মানিক সুন্দরী দেবী নিত্য নতুন ঘটনা প্রত্যক্ষ করেন আর চমকে যান। দেখতে দেখতে সময় এসে যায়। মানিক সুন্দরী দেবী রাধাকান্তপুরে এলেন। বাংলার 1286 সাল, শ্রাবণ মাস, ঝুলন পূর্ণিমা তিথির শুভক্ষণে রাত্রি 2টোর সময় মানিক সুন্দরী দেবী এক দিব্যকান্তি পুত্র সন্তান প্রসব করলেন। নাম রাখলেন নলিনীকান্ত।